হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারতের আদি পর্ব আস্তিক পর্বাধ্যায় শেষ অধ্যায়ের দিকে চলে এসেছি। তো আজকে আমরা জানব যে আস্তিকের জন্ম, পরীক্ষিতের মৃত্যু বিবরণ এবং জন্মেঞ্জয় সর্পসত্র। চলুন তবে শুরু করা যাক। আমরা যদি প্রথম অধ্যায় ফিরে যাই তাহলে এখানে দেখেছিলাম যে আমরা শৌনক মুনির আশ্রমে সৌতি এসে সমস্ত মহাভারতের বিবরণ শুরু করেছিল এবং মহাভারতের আগেও ঘটে যাওয়া ঘটনাগুলি উনি বিবরণ করতে শুরু করেছিলেন। তো আবার শৌনক মুনি জিজ্ঞাসা করলেন, কদ্রুর অভিশাপ শুনে তার পুত্ররা কি করেছিল? তখন সৌতি বললেন, ভগবান শেষনাগ কদ্রুর জ্যেষ্ঠ পুত্র। ইনি মাতার অভিশাপের পর নানা পবিত্র তীর্থে গিয়ে কঠোর তপস্যা করতে লাগলেন। ব্রহ্মা তার কাছে এসে বললেন, তোমার কি কামনা আছে তা বলো। শেষে উত্তরে তিনি দিলেন, তার সহোদরগণ অতি মন্দমতি, তারা আমার বৈমাত্র ভ্রাতা গরুড়কে দ্বেষ করে। আমি পরলোকেও সহোদরদের সংসর্গ চাই না, সেজন্য তপস্যায় প্রাণ বিসর্জন দেব। ব্রহ্মা বললেন, আমি তোমার ভ্রাতাদের আচরণ জানি, ভাগ্যক্রমে তোমার ধর্মবুদ্ধি হয়েছে। তুমি আমার আদেশে এই শৈলবন সাগর জনপদাদি সমন্বিত চঞ্চল পৃথিবীকে নিশ্চল করে ধারণ করো। শেষনাগ পাতালে গিয়ে মস্তক দ্বারা পৃথিবী ধারণ করলেন। ব্রহ্মার ইচ্ছায় গরুড় তার সহায় হলেন। পাতালবাসী নাগগণ তাকে বাসুকী রূপে নাগরাজ পদে অভিষিক্ত করলেন। মাতৃপ্রদত্ত শাপ খণ্ডন করবার জন্য বাসুকী তার ধার্মিক ভ্রাতাদের সঙ্গে মন্ত্রণা করলেন। নাগগণ অনেক প্রকার উপায় নির্দেশ করলেন, কিন্তু বাসুকী কোনোটিতেও সম্মত হলেন না। তখন এলাপাত্র নামে এক নাগ বললেন, আমার মাতা যখন অভিশাপ দেন তখন আমি তার ক্রোড়ে বসে শুনেছিলাম ব্রহ্মা দেবগণকে বলছেন, তপস্বী পরিব্রাজক জরাৎকারুর ঔরসে বাসুকীর ভগ্নী অর্থাৎ মনসা দেবী জরাৎকারুর গর্ভে আস্তিক নামে এক পুত্র জন্মগ্রহণ করবেন, তিনিই ধার্মিক সর্পগণকে রক্ষা করবেন। তারপর বাসুকী বহু অন্বেষণের পর মহর্ষি জরাৎকারুকে পেয়ে তাকে ভগ্নী সম্প্রদান করলেন। সে ধার্মিক তপস্বী বাসুকীর প্রদত্ত রমণীয় গৃহে সস্ত্রীক বাস করতে লাগলেন। তিনি ভার্যাকে বললেন, তুমি কদাচ আমার অপ্রিয় কিছু করবে না, যদি করো তবে এই বাসগৃহ আর তোমাকে ত্যাগ করব। বাসুকীর ভগ্নী তাতেই সম্মত হলেন এবং পতির সেবা করতে লাগলেন এবং যথাসময়ে তিনি গর্ভবতী হলেন।
একদিন মহর্ষি তার ক্রোড়ে মস্তক রেখে নিদ্রা যাচ্ছিলেন। এমন সময় সূর্যাস্তকাল উপস্থিত হল। পাছে সন্ধ্যাকৃতের কাল উত্তীর্ণ হয় এই আশঙ্কায় তিনি মৃদু স্বরে স্বামীকে জাগালেন। মহর্ষি বললেন, নিদ্রাভঙ্গ করে তুমি আমার অবমাননা করেছ, তোমার কাছে আর আমি থাকব না। আমি যতক্ষণ সুপ্ত থাকি ততক্ষণ সূর্যের অস্ত যাবার কোনো ক্ষমতা নেই। অনেক অনুনয় করলেও তিনি তার বাক্য প্রত্যাহার করলেন না। যাবার সময় পত্নীকে বলে গেলেন, ভাগ্যবতী, তোমার গর্ভে অগ্নিতুল্য তেজস্বী পরম ধর্মাত্মা বেদজ্ঞ ঋষি আছেন। যথাকালে বাসুকী ভগ্নীর দেবকুমার তুল্য এক পুত্র হল। এই পুত্র চ্যবনতনয় প্রমতির কাছে বেদাধ্যয়ন করলেন। মহর্ষি জরৎকারু চলে যাবার সময় তার পত্নীর গর্ভস্থ সন্তানকে লক্ষ্য করে অস্তি বলেছিলেন, সেজন্য তার পুত্র আস্তিক নামেই খ্যাত হলেন। এবার শৌনক মুনি আবার জিজ্ঞাসা করলেন, জন্মেঞ্জয় তার পিতার মৃত্যুর বৃত্তান্ত জানতে চাইলে মন্ত্রীরা তাকে কি বলেছিলেন? সতী বললেন, জন্মেঞ্জয়ের মন্ত্রীরা এই ইতিহাস বলেছিলেন, অভিমন্যুর উত্তরার পুত্র মহারাজ পরীক্ষিত কৃপাচার্যের শিষ্য এবং গোবিন্দের প্রিয় ছিলেন। 60 বৎসর বয়স পর্যন্ত রাজত্ব করার পর দূরদৃষ্টিক্রমে তার প্রাণ নাশ হয়। তিনি প্রপিতামহ পাণ্ডুর ন্যায় মহাবীর ও ধনুর্ধর ছিলেন। একদা পরীক্ষিত মৃগয়া করতে গিয়ে একটি মৃগকে বাণবিদ্ধ করে তার অনুসরণ করলেন এবং পরিশ্রান্ত ও ক্ষুধিত হয়ে গহন বনে শমীক নামক এক মুনিকে দেখতে পেলেন। রাজা মৃগ সম্বন্ধে প্রশ্ন করলে মুনি উত্তর দিলেন না, কারণ তিনি তখন মৌনব্রতধারী ছিলেন। পরীক্ষিত ক্রুদ্ধ হয়ে একটা মৃত সর্প ধনুর অগ্রভাগ দিয়ে তুলে মুনির স্কন্ধে পরিয়ে দিলেন। মুনি কিছুই বললেন না, ক্রোধও প্রকাশ করলেন না। রাজা তখন নিজের পুরীতে ফিরে গেলেন। শমীক মুনির শৃঙ্গী নামে এক তেজস্বী ক্রোধী পুত্র ছিলেন। তিনি তার আচার্যের গৃহ থেকে ফেরবার সময় কৃষ্ণ নামক এক বন্ধুর কাছে শুনলেন রাজা পরীক্ষিত তার তপরত পিতাকে কী রূপ অপমান করেছেন। শৃঙ্গী ক্রোধে যেন প্রদীপ্ত হয়ে এই অভিশাপ দিলেন, আমার নিরপরাধ পিতা স্কন্ধে যে মৃত সর্প দিয়েছে সেই পাপীকে সপ্তরাত্রির মধ্যেই মহাবিষধর তক্ষক নাগ দগ্ধ করবে। শৃঙ্গী তার পিতার নিকট গিয়ে সাপের কথা জানালেন। শমীক বললেন, বৎস, আমরা পরীক্ষিতের রাজ্যে বাস করি, তিনি আমাদের রক্ষক, আর তার অনিষ্ট আমি চাই না। তিনি ক্ষুধিত ও শ্রান্ত হয়ে এসেছিলেন, আমার মৌনব্রত না জেনেই এই কর্ম করেছেন। পুত্র, তাকে অভিশাপ দেওয়া তোমার উচিত হয়নি।
শৃঙ্গী বললেন, পিতা, আমি যদি অন্যায়ও করে থাকি তথাপি আমার শাপ কিন্তু মিথ্যা হবে না। গৌরমুখ নামক এক শিষ্যকে শমীক পরীক্ষিতের কাছে পাঠিয়ে দিলেন। গুরুর উপদেশ শুনে গৌরমুখ বললেন, মহারাজ, মৌনব্রতী শমীকের স্কন্ধে আপনি মৃত সর্প রেখেছিলেন। তিনি সেই অপরাধ ক্ষমা করেছেন, কিন্তু তার পুত্র ক্ষমা করেননি। তার শাপে সপ্তরাত্রির মধ্যে তক্ষক আপনার প্রাণ হরণ করবে। শমীক বারবার বলে দিয়েছেন আপনি যেন আত্মরক্ষার যত্নবান হন। পরীক্ষিত অত্যন্ত দুঃখিত হয়ে মন্ত্রীদের সঙ্গে মন্ত্রণা করলেন। তাদের সঙ্গে পরামর্শ করে তিনি একটিমাত্র স্তম্ভের ওপর সুরক্ষিত প্রাসাদ নির্মাণ করালেন এবং বিষ চিকিৎসক ও মন্ত্রীসিদ্ধ ব্রাহ্মণগণকে নিযুক্ত করলেন। তিনি সেখান থেকেই মন্ত্রীদের সাহায্যে রাজকার্য করতে লাগলেন। অন্য কেউ তার কাছে আসতে পারত না। সপ্তম দিনে কাশ্যপ নামক এক ব্রাহ্মণ বিষ চিকিৎসার জন্য রাজার কাছে যাচ্ছিলেন। বৃদ্ধ ব্রাহ্মণের বেশে তক্ষক তাকে বললে, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? কাশ্যপ বললেন, আজ তক্ষক নাগ পরীক্ষিতকে দংশন করবে। আমি গুরুর কৃপায় বিষ নষ্ট করতে পারি, রাজাকে সদ্য সদ্য নিরাময় করব। তক্ষক বললে, আমি তক্ষক, এই বটবৃক্ষে দংশন করছি, আপনার মন্ত্রবল দেখান তো। তক্ষকের দংশনে বটবৃক্ষ জ্বলে গেল। কাশ্যপের মন্ত্রশক্তিতে ভস্মরাশি থেকে প্রথমে অঙ্কুর, তারপরে দুটি পল্লব, তারপরে বহুপত্র ও শাখা প্রশাখা উদ্ভূত হল। তক্ষক বললে, তপোধন, আপনি কিসের প্রার্থী হয়ে রাজার কাছে যাচ্ছেন? ব্রাহ্মণের শাপে তার আয়ু ক্ষয় পেয়েছে। আপনি তার চিকিৎসায় কৃতকার্য হবেন কিনা সন্দেহ। রাজার কাছে আপনি যত ধন আশা করেন তার চেয়ে বেশি আমি দেব, আপনি ফিরে যান। কাশ্যপ ধ্যান করে জানলেন যে পরীক্ষিতের আয়ু শেষ হয়েছে। তিনি তক্ষকের কাছে অভীষ্ট ধন নিয়ে চলে গেলেন। তক্ষকের উপদেশে কয়েকজন নাগ তপস্বী সেজে ফল, কুশ আর জল নিয়ে পরীক্ষিতের কাছে গেল। রাজা সেই সকল উপহার নিয়ে তাদের বিদায় দিলেন এবং আমত্ত সুহৃদগণের সঙ্গে ফল খাবার উপক্রম করলেন। তার ফলে একটি ক্ষুদ্র কৃষ্ণনয়ন তাম্রবর্ণ কীট দেখে রাজা তা হাত ধরে সচিবদের বললেন, সূর্য অস্ত যাচ্ছেন, আমার দুঃখ বা ভয় নেই, শৃঙ্গীর বাক্য সত্য হোক, এই কীট তক্ষক হয়ে আমাকে দংশন করুক। এই বলে তিনি নিজের কণ্ঠদেশে সেই কীট রেখে হাসতে লাগলেন। তখন কীটরূপী তক্ষক নিজ মূর্তি ধরে রাজাকে বেষ্টন করলে এবং সগর্জনে তাকে দংশন করলে। মন্ত্রীরা ভয়ে পালিয়ে গেলেন। তারপর তারা দেখলেন পদ্মবর্ণ তক্ষক আকাশে যেন সীমান্ত রেখা বিস্তার করে চলেছে। বিষের অনলে রাজার গৃহ আলোকিত হল। তিনি বজ্রহতের ন্যায় পড়ে গেলেন।
পরীক্ষিতের মৃত্যুর পর রাজপুরোহিত এবং মন্ত্রীরা পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করে তার শিশুপুত্র জন্মেঞ্জয়কে রাজা করলেন। যথাক্রমে কাশীরাজ সুবর্ণ বর্মার কন্যা বপুষ্টমার সঙ্গে জন্মেঞ্জয় বিবাহ হল। তিনি অন্য নারীর প্রতি মন দিতেন না। পতিব্রতা রূপবতী বপুষ্টমার সঙ্গে মহানন্দে কালযাপন করতে লাগলেন। মন্ত্রীদের কাছে পিতার মৃত্যুর বিবরণ শুনে জন্মেজয় অত্যন্ত দুঃখে অশ্রুমোচন করতে লাগলেন। তারপর জলস্পর্শ করে বললেন, যে দুরাত্মা তক্ষক আমার পিতার প্রাণ হিংসা করেছে তার উপর আমি প্রতিশোধ নেব। তিনি পুরোহিতদের প্রশ্ন করলেন, আপনারা এমন ক্রিয়া জানেন কি যাতে তক্ষককে সবান্ধবে প্রদীপ্ত অগ্নিতে নিক্ষেপ করা যায়? পুরোহিতরা বললেন, মহারাজ, সর্পসত্র নামে এক মহাযজ্ঞ আছে, আমরা তার পদ্ধতি জানি। রাজার আজ্ঞায় যজ্ঞের আয়োজন হতে লাগল। যথাস্থান মাপবার সময় একজন পুরাণ কথক সুত বললে, কোনো ব্রাহ্মণ এই যজ্ঞের ব্যাঘাত করবেন। জন্মেজয় দ্বারপালকে বললেন, আমার অজ্ঞাতসারে কেউ যেন এখানে না আসে। অনন্তর যথাবিধি সর্পসত্র আরম্ভ হল। কৃষ্ণবসনধারী যাজকগণ ধূমে রক্তলোচন হয়ে সর্পগণকে আহ্বান করে অগ্নিতে আহুতি দিতে লাগলেন। নানা জাতীয় নানা বর্ণ অসংখ্য সর্প অগ্নিতে পড়ে বিনষ্ট হল। তক্ষক নাগ আশ্রয়ের জন্য ইন্দ্রের কাছে গেল। ইন্দ্র বললেন, তোমার ভয় নেই, এখানেই থাকো। স্বজনবর্গের মৃত্যুতে কাতর হয়ে বাসুকী তার ভগ্নীকে বললেন, কল্যাণী, তুমি তোমার পুত্রকে বলো যেন আমাদের সকলকে রক্ষা করে। তখন জরৎকারু আস্তিককে পূর্বে ইতিহাস জানিয়ে বললেন, হে অমরতুল্য পুত্র, তুমি আমার ভ্রাতা ও আত্মীয়বর্গ যজ্ঞাগ্নি থেকে রক্ষা করো। আস্তিক বললেন, তাই হবে, আমি নাগরাজ বাসুকীকে তার মাতৃদত্ত সাপ থেকে রক্ষা করব। আস্তিক যজ্ঞাস্থানে গেলেন, কিন্তু দ্বারপাল তাকে প্রবেশ করতে দিলেন না। তখন তিনি স্তুতি করতে লাগলেন, পরীক্ষিত পুত্র জন্মেঞ্জয়, তুমি ভরতবংশের প্রধান। তোমার এই যজ্ঞ প্রয়াগে অনুষ্ঠিত চন্দ্র, বরুণ ও প্রজাপতির যজ্ঞের তুল্য। আমাদের প্রিয়জনের যেন মঙ্গল হয়। ইন্দ্রের শতযজ্ঞ, যম, রত্নীদেব, কুবের ও দাশরথী রামের যজ্ঞ এবং যুধিষ্ঠিরের কৃষ্ণদ্বৈপায়ন প্রভৃতি যজ্ঞ যেরূপ, তোমার এই যজ্ঞও সেইরূপ। আমাদের প্রিয়জনের যেন মঙ্গল হয়। তোমার তুল্য প্রজাপালক রাজা জীবলোকে নেই। তুমি বরুণ ও ধর্মরাজের তুল্য। তুমি যমের ন্যায় ধর্মজ্ঞ, কৃষ্ণের ন্যায় সর্বগুণ সম্পন্ন। আস্তিকের স্তুতি শুনে জন্মেঞ্জয় বললেন, ইনি অল্পবয়স্ক হলেও বৃদ্ধের ন্যায় কথা বলছেন, একে বর দিতে চাই। রাজার সদস্যগণ বললেন, এই ব্রাহ্মণ সম্মান ও বরলাভের যোগ্য, কিন্তু যাতে তক্ষক শীঘ্র আসে আগে সেই চেষ্টা করুন। আগন্তুক ব্রাহ্মণকে রাজা বর দিতে চান দেখে সর্পসত্রের হত চণ্ডভার্গব প্রীত হলেন না। তিনি বললেন, এই যজ্ঞে এখনও তক্ষক আসেনি। ঋত্বিকগণ বললেন, আমরা বুঝতে পারছি তক্ষক ভয় পেয়ে ইন্দ্রের কাছে আশ্রয় নিয়েছে। তখন রাজা অনুরোধে হোত্রীগণ ইন্দ্রকে আহ্বান করলেন। ইন্দ্র বিমানে চড়ে যজ্ঞস্থানে যাত্রা করলেন। তখন তক্ষক তার উত্তরিয়ে লুকিয়ে রইল। জন্মেঞ্জয় ক্রুদ্ধ হয়ে বললেন, তক্ষক যদি ইন্দ্রের কাছে থাকে তবে ইন্দ্রের সঙ্গে তাকে অগ্নিতে নিক্ষেপ করুন। ইন্দ্র যজ্ঞস্থানের নিকটে এসে ভয় পেলেন এবং তক্ষককে ত্যাগ করে পালিয়ে গেলেন। তক্ষক মন্ত্রপ্রভাবে মোহগ্রস্ত হয়ে আকাশপথে যজ্ঞাগ্নির অভিমুখে আসতে লাগল। ঋত্বিকগণ বললেন, মহারাজ, ওই তক্ষক ঘুরতে ঘুরতে আসছে আর মহাগর্জন শোনা যাচ্ছে। আপনার কার্যসিদ্ধি হয়েছে, এখন ওই ব্রাহ্মণকে বর দিতে পারেন। রাজা আস্তিককে বললেন, বালক, তুমি সুপণ্ডিত, তোমার অভিপ্রেত বর চাও। আস্তিক তক্ষকের উদ্দেশ্যে বললেন, তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠ। তক্ষক আকাশে স্থির হয়ে রইল। তখন আস্তিক রাজাকে বললেন, জন্মেঞ্জয়, এই যজ্ঞ এখনই নিবৃত্ত হোক, অগ্নিতে আর যেন সর্প না পড়ে। জন্মেঞ্জয় অপ্রীত হয়ে বললেন, ব্রাহ্মণ, সুবর্ণ রজত ধেনু যা চাও দেব, কিন্তু আমার যজ্ঞ যেন নিবৃত্ত না হয়। রাজা এইরূপ বারবার অনুরোধ করলেও আস্তিক বললেন, আমি আর কিছুই চাই না, আপনার যজ্ঞ নিবৃত্ত হোক, আমার মাতৃকুলের মঙ্গল হোক। তখন সদস্যগণ সকলে রাজাকে বললেন, এই ব্রাহ্মণকে বর দিন। আস্তিক তার অভীষ্ট বর পেলেন। যজ্ঞ সমাপ্ত হলো। রাজাও প্রীত করে ব্রাহ্মণকে বহু অর্থ দান করলেন। তিনি আস্তিককে বললেন, তুমি আমায় অশ্বমেধ যজ্ঞে সদস্যরূপে আবার এসো। আস্তিক সম্মত হয়ে মাতুলালয় ফিরে গেলেন। সর্পগণ আনন্দিত হয়ে বর দিতে চাইলে আস্তিক বললেন, প্রসন্নচিত্ত ব্রাহ্মণ বা অন্য ব্যক্তি যদি রাত্রিতে বা দিবসে এই ধর্মজ্ঞান পাঠ করে তবে তোমাদের কাছ থেকে আর যেন কোনো বিপদ না হয়। স্বর্গবন প্রীত হয়ে বললে, ভাগিনীয়, আমরা তোমার কামনা পূর্ণ করব। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল মহাভারতের আদি পর্ব আস্তিক পর্বোদ্ধার। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের কাহিনীগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন, আর যদি পারেন তো অবশ্যই এই গল্পগুলো শেয়ার করুন আপনাদের পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সাথে। আর কমেন্ট সেকশনে জানান আমাদের ভিডিওগুলি কেমন লাগলো, তাতে আমাদেরও ভালো লাগবে। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।